একটা কাল্পনিক দৃশ্য কল্পনা করুন, দক্ষিণ চীন সাগরের আকাশে হঠাৎ মুখোমুখি হয়ে গেছে দুই সুপার স্টেলথ যুদ্ধবিমানের। চীনের গোপন মরণাস্ত্র স্টেলথ যুদ্ধবিমান J-36 আর আমেরিকার দুর্ধর্ষ F-35। এই রাডারে কেউ কাউকে দেখছে না, কিন্তু আকাশে থমথমে উত্তেজনা। ঠিক এমন পরিস্থিতিতে কে আগে দেখতে পাবে, কে আগে মিসাইল ছুড়বে আর কে আগে ভেঙে পড়বে? এই দুই ফাইটারের লড়াই কেবল মেশিন বনাম মেশিন নয়, এটা ভবিষ্যতের এয়ার সুপ্রিমেসির জন্য এক মহাযুদ্ধ। এই দুই ফাইটারের অস্ত্রভাণ্ডার, গতি, রাডার, সেন্সর আর বাস্তব ডগফাইট সক্ষমতার জানব সত্যি যদি আকাশে মুখোমুখি হয়, তাহলে কে টিকবে আর কে হেরে যাবে? দক্ষিণ চীন সাগরের মাঝ আকাশ, সময় রাত দুইটা তেরো মিনিট। পঁয়তাল্লিশ হাজার ফুট উপরে ক্লোকড মোডে ছুটে চলেছে একটি মার্কিন F thirty five A Lightning. চারপাশ নিস্তব্ধ, শুধু ককপিটের আলোয় জ্বলজ্বল করছে সেন্সর ফিড আর radar data. A P G eighty one A E S A রাডারে হঠাৎ ধরা পড়ল এক সাতাশো কিলোমিটার দূরের স্পর্শকাতর সিগন্যাল। শত্রু আছে, তবে দৃশ্যমান নয়। পাইলট দ্রুত হেলমেট মাউন্টেড ডিসপ্লেতে চোখ রাখে। স্ক্রিনে ভেসে ওঠে, "Unknown aircraft detected, stealth profile, heat signature minimal." এটাই কি সেই J-36? একই সময়ে ষাট কিলোমিটার দূরে চীনের J-36 তার নিজস্ব low probability of intercept A E S A রাডারে passively tracking করে যাচ্ছে এফ থার্টি ফাইভকে। এটি ম্যাক ওয়ান পয়েন্ট এইট গতিতে ছুটে চলছে, অদৃশ্য রাডার ছায়ার মতো। Onboard A I assisted combat system feedback দিচ্ছে, "American aircraft detected, engage protocol ready." F thirty five প্রথম চালটি দেয় A I M one hundred and twenty D, যা একশো ষাট কিলোমিটার রেঞ্জের অত্যাধুনিক বিভিআর বা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল ছুড়ে দেয়। মুহূর্তের মধ্যে মিসাইল ছুটে যায় ম্যাক ফোর স্পিডে, যা অ্যাকশনিকলি স্ক্যান বিম দিয়ে নিজেই শত্রুকে খুঁজে নেয়। কিন্তু J-36 পিছিয়ে নেই। তাতে রয়েছে পিএল ফিফটিন, যা দুইশো কিলোমিটার রেঞ্জের বিভিআর মিসাইল, যা অ্যাক্টিভ রাডার হোমিং সহ। জেটের বেলি থেকে মিসাইল লঞ্চ হয় আর তার সাথে সাথেই অ্যাক্টিভেট হয় ইনফ্রারেড কাউন্টার মেজার্স ও জ্যামার সিস্টেমস। এখন শুরু হলো আসল যুদ্ধ, রাডারের, সেন্সরের, প্রযুক্তির আর সিদ্ধান্তের। কে আগে লক্ষ্যভ্রষ্ট করবে, কে সফল আঘাত আনবে? এই হাইপোথেটিক্যাল কমব্যাট সিন যেন বাস্তব যুদ্ধের ছায়া। এবার আমরা জানি এই দুই যুদ্ধবিমান বাস্তবে কতটা সক্ষম। F thirty five lightning, এই নামটাই যেন আধুনিক সামরিক প্রযুক্তির প্রতীক। যুক্তরাষ্ট্রের lockheed martin কোম্পানি এই জেট তৈরি করেছে প্রায় দুই দশকের গবেষণায়। এটি একাধিক ভার্সন আছে, যেমন F thirty five A, F thirty five B, F thirty five C, যেগুলো বিভিন্ন পরিবেশ ও অপারেশনের জন্য ব্যবহার করা হয়। এর মূল শক্তি স্টেলথ প্রযুক্তি, সিনথেটিক অ্যাপারচার রাডার, অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং দুর্দান্ত সেন্সর ফিউশন। এটি শত্রুদের দেখার আগেই তাদের শনাক্ত করতে এবং নিঃশব্দে আঘাত হানতে পারে। এফ থার্টি ফাইভের সর্বোচ্চ গতি প্রায় ম্যাক ওয়ান পয়েন্ট সিক্স বা প্রায় উনিশশো শত কিলোমিটার ঘন্টায়। এর কমব্যাট রেঞ্জ বারোশো কিলোমিটারের মতো এবং ফেরি রেঞ্জ প্রায় বাইশশো কিলোমিটার। এটি আঠারো হাজার পাউন্ড পর্যন্ত অস্ত্র বহনের সক্ষম। এর মধ্যে রয়েছে A I M one hundred twenty beyond visual range air to air missile, A I M nine X Sidewinder বা short range missile, G B U twelve, G B U three R J D A M বা প্রিসিশন গাইডেড বোমা এবং আরও কিছু অ্যান্টিশিপ ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। এটির সবচেয়ে শক্তিশালী দিক হচ্ছে A P G eighty one A E S A radar এবং ডিস্ট্রিবিউটেড অ্যাপারচার সিস্টেম ডক, যা থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি করে শত্রুর গতিবিধি নজরদারিতে রাখে। এছাড়া পাইলটের হেলমেটই এইচইউডি বা হেডসআপ ডিসপ্লে হিসেবে কাজ করে, যা পাইলট সরাসরি শত্রুকে লক করে যে কোনো দিকে তাকিয়ে মিসাইল ছুড়তে পারে। অন্যদিকে চীনের J-36 এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি, কিন্তু যে তথ্য পাওয়া যাচ্ছে তা যথেষ্ট উদ্বেগজনক। এটি চীনের ষষ্ঠ প্রজন্মের কনসেপ্ট ভিত্তিক ফাইটার জেট, যা মূলত স্টেলথ ও ইলেকট্রনিক ওয়ারফেয়ারের উপর ফোকাস করে। অনেক বিশেষজ্ঞ মনে করেন, j 36 মূলত আমেরিকার এফ টোয়েন্টি টু ও এফ থার্টি ফাইভের টেকনোলজিকে রিভার্স ইঞ্জিনিয়ার করে বানানো একটি হাইব্রিড প্ল্যাটফর্ম। এটি টুইন ইঞ্জিন ডিজাইন ব্যবহার করে এবং হেভি পেলোড বহনে সক্ষম, যা থেকে বোঝা যায় এটি একটি লং রেঞ্জ ইন্টারসেপ্টর বা স্ট্রাইক এয়ারক্রাফট হিসেবে গড়ে উঠছে। j 36 এর গতি অনুমান করা হচ্ছে ম্যাক টু বা তারও বেশি হতে পারে, অর্থাৎ প্রায় চব্বিশশো কিলোমিটার ঘন্টায়। এর কমব্যাট রেঞ্জ প্রায় পনেরোশো কিলোমিটার এবং ফেরি রেঞ্জ প্রায় তিন হাজার কিলোমিটার। এটি অন্তত বাইশ হাজার পাউন্ড পর্যন্ত অস্ত্র বহন করতে সক্ষম হবে বলে ধারণা করা হচ্ছে। j 36 সম্ভবত পিএল ফিফটিন, একটি অত্যাধুনিক দুইশো কিমি রেঞ্জের বিভিআর মিসাইল বহনে সক্ষম হবে। সাথে থাকবে P L ten short range infrared missile এবং সম্ভাব্য future hypersonic air to air missile. J thirty সিক্সে ব্যবহৃত হবে এইএসএ রাডার এবং অ্যাডভান্সড সেন্সর ফিউশন সিস্টেম, যার মাধ্যমে এটি যুদ্ধক্ষেত্রের পুরো পরিস্থিতি বুঝে নিজেই লক্ষ্য নির্ধারণ করতে পারবে। কিছু গোপন সূত্রে বলা হচ্ছে, এটি এআই ড্রিভেন সাপোর্ট এবং লয়াল উইংম্যান ড্রোনের সাথে অপারেট করার মতো ক্ষমতা রাখবে। অর্থাৎ এটি একাই নয়, ছোট ড্রোন স্কোয়াডের লিডার হিসেবেও কাজ করতে পারবে। তবে এখন মূল প্রশ্ন, যদি ডগফাইট হয় বা ক্লোজ রেঞ্জে সরাসরি মুখোমুখি লড়াই, তাহলে কে জিতবে? এই ধরনের লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর তিনটি: সেন্সর সুপেরিয়রিটি, মিসাইলের রেঞ্জ ও রেসপন্স টাইম, পাইলটের রিয়েল টাইম ডিসিশন মেকিং। এখানে এফ থার্টি ফাইভের ডিএএস এবং হেলমেট সিস্টেম তাকে ক্লোজ ইন ফাইটে বিশাল সুবিধা দেয়। কিন্তু j 36 যদি সত্যি হাইপারসনিক মিসাইল ও এআই ফিউশন সক্ষম হয়, তবে এটি আরও আগেই টার্গেটকে আঘাত হানতে পারবে, যা f-35 বুঝে ওঠার আগেই। তবে বাস্তব যুদ্ধ শুধু প্রযুক্তি দিয়ে হয় না, ব্যবহারিক অভিজ্ঞতা, যুদ্ধ পরীক্ষিত সিস্টেম এবং পাইলট ট্রেনিং অনেক বড় ফ্যাক্টর। আমেরিকার f-35 ইতিমধ্যেই বহু রিয়েল কমব্যাট মিশনে অংশ নিয়েছে, অন্যদিকে j 36 এখনও পরীক্ষার পর্যায়ে রয়েছে।
F-35 ইতিমধ্যে বহু মিশনে অংশ নিয়েছে, ইরাক, সিরিয়া, আফগানিস্তান, এমনকি নেটোর অপারেশনেও। এছাড়াও মার্কিন পাইলটদের হাতে রয়েছে বাস্তব যুদ্ধ অভিজ্ঞতা, উন্নত ট্যাকটিক্স ও এক্সটেন্সিভ ট্রেনিং। অন্যদিকে J-36 এখনও কনসেপ্ট পর্যায়েই রয়ে গেছে। যদিও চীন এখন ড্রোন, এআই এবং স্টেলথ টেকনোলজিতে দ্রুত উন্নতি করছে, কিন্তু বাস্তব যুদ্ধ অভিজ্ঞতার দিক থেকে এখনও পিছিয়ে। যদি দুই বিমানই দূরত্ব রেখে বিভিআর লড়াইয়ে নামে, তাহলে পিএল ফিফটিন মিসাইলের উচ্চ রেঞ্জের জন্য J-36 কিছুটা সুবিধা পারে। তবে এফ থার্টি ফাইভের সেন্সর ফিউশন ও electronic warfare system missile lock on ভেঙে দিতে পারে। ক্লোজ রেঞ্জে আসলে এফ থার্টি ফাইভের এআইএম নাইন এক্স ও হেলমেট মাউন্টেড ট্র্যাকিং সিস্টেম পাইলটকে দেয় তাৎক্ষণিক টার্গেটিং ক্ষমতা, যা ডগফাইটে খুব কার্যকর। শেষ কথা, এই মুহূর্তে j 36 এর টেকনোলজি উন্নত হতে পারে, কিন্তু বাস্তব যুদ্ধের প্রমাণ এখনও এফ থার্টি ফাইভের দিকেই। তবে ভবিষ্যতে j 36 যদি সত্যি এআই, ড্রোন স্কোয়াড এবং হাইপারসনিক মিসাইল সহ একত্রে আসে, তাহলে আকাশের যুদ্ধের সমীকরণ বদলে যেতে পারে। আপনি কি মনে করেন, আজকের দিনে যদি এই দুই স্টেলথ জেট মুখোমুখি হয়, আসল বিজয়ী কে হবে? কমেন্টে জানান আপনার মতামত। সাবস্ক্রাইব করুন এমন আরও মিলিটারি হাইব্রিড কন্টেন্টের জন্য। আকাশের যুদ্ধ তো এখন আর শুধু গতি নয়, এটা হচ্ছে তথ্য, প্রযুক্তি আর নিখুঁত সিদ্ধান্তের খেলা।